নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। জানি না কেমন লাগবে। আজকে আমি যেই পাড়ায় থাকি সেই পাড়ায় আমাদের একটা বান্ধবী গ্রুপ রয়েছে। তাদেরকে মানে আজকে আমরা সবাই একসাথে হওয়ার একটা প্ল্যান করেছি। আমরা মাসে মোটামুটি একটা দিন আমরা সবাই একসাথে হই, একটু আনন্দ ফুর্তি হয়, খাওয়া দাওয়া করি। কিন্তু তার মধ্যে যদি কারোর বার্থডে পড়ে যায় বা অ্যানিভার্সারি পড়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, আনন্দটা দ্বিগুণ হয়ে যায় তখন। সেরকমই আজকের দিনটা এরকমই ছিল। তাই জন্য আমি আর অরিত্র মিলে একটা ছোট্ট করে কার্ড তৈরি করছি। কার্ডটা দুজনে মিলেই তৈরি করলাম, যদিও সে বলেছিল যেন কোনো কিছু না করা হয়, কোনো গিফট না দেওয়া হয়, কিন্তু সেটা কি হয় বন্ধুরা বলুন। তাই যা হাতের সামনে ছিল, ঘরে যা যেটুকু জোগাড় ছিল সেগুলো দিয়ে আমরা একটা কার্ড তৈরি করেছি। কার্ড তৈরি করার পরে আজকে যে বার্থডে গার্ল সে আমাদের সবাইকে চিকেন রোল খাওয়াবে বলেছিল। তারপরে আমরা তো সন্ধেবেলা থেকেই আমাদের পার্টিটা শুরু হয় সাধারণত, তাহলে একটু গল্প করার অনেকটা সুযোগ পাই। আমার মনে হয় সবারই একটা এরকম মাসে একবার করা উচিত, যারা বিশেষ করে হাউস ওয়াইফ, যাদের বেরোনোর অতটা সুযোগ থাকে না, মাসে একবার সবাই মিলে একসাথে হলে কি একটা মাইন্ডটা ফ্রেশ হয়, নতুন কাজে তখন মোটামুটি মনটা লাগেই আর কি, যে অত তো আর আমাদের পক্ষে বাইরে বেরোনো সম্ভব হয় না সব সময়, তাই নিজেদের মধ্যেই যদি একটু কথাবার্তা শেয়ার করে কিছুটা সময় কাটানো যায়। তারপর ওখান থেকে আমরা কার্ডটা নিয়ে ওদের বাড়িতে রেখে, অরিত্রদের বাড়িতে রেখে আমরা চলে গেলাম চিকেন রোল আনতে। যে বৌদির দোকানে আমরা চিকেন রোলটা অর্ডার দিয়েছিলাম। তা আমরা এই যে সব বান্ধবীরা মিলে এসেছি। আবার দেখুন পিছনে কি সুন্দর আমাদের পুজোর প্যান্ডেলটা অর্ধেক মোটামুটি বাঁশের স্ট্রাকচারটা হয়েই গেছে। সেখানে বসেই পুজোর আনন্দে এই গল্প টল্প করছিলাম। তারপরে মোটামুটি রোলগুলোকে সব নিয়ে আমরা বান্ধবীরা মিলে, মানে আমাদের অরিত্রদের যে বাড়ি রয়েছে সে মোটামুটি ফাঁকা রয়েছে, ওই বাড়িটা ফাঁকা থাকে, একটা ঘর আছে যেখানে একটা হাসি ঠাট্টা করলে, চেঁচামেচি চিৎকার করলে কারোরই কোনো অসুবিধা হয় না ওটা। তাই সুতরাং আমরা সব প্রতিবারই আমরা সেই বাড়িটাই বেছে নিই আর কি। সেখানে আনন্দ করতে আমাদের ভালোই লাগে, কোনো বাধা থাকে না। তাই এই যে একটা নাইটি গিফট করেছি আমাদের বান্ধবীকে আমরা। দেখুন আমরা নজনের এই গ্রুপটা রয়েছি, খুব ভালো লাগে, এতগুলো মেয়েরা মিলে একসাথে হয়েছি, মোটামুটি সেলিব্রেট করছি। তার সাথে আমার মেয়েও আছে, যে ক্যামেরাম্যান অরিত্র রয়েছে, রিমা বৌদির ছেলে।
তারপরে খুব মজা লাগছে আমারও দেখে, বেশ ভালো লাগছে, সবাই হাসি হাসি। আর এতগুলো মেয়ে একসাথে হয়েছে, সেখানে মানে মোটামুটি পিএনপিসি হবে না সেটা তো হয় না। পিএনপিসি বলতে সেরকম করি না আমরা, যার যার ঘরে আলোচনা হয়, কেউ কাউকে বরকে নিয়ে হাসাহাসি হয়, কেউ হাসি, মোটামুটি একটা বেশ হাসির ভালোই মানে লাগে। কি আর বলবো, না শেয়ার না মানে আমাদের সঙ্গে না যোগ না করলে মানে ব্যাপারটা বলে বোঝাতে পারি না ঠিক। যাই হোক, এইভাবেই আমাদের আজকে সন্ধ্যেটা ভালো কাটলো। আমার মনে হয় যে সবাই এরকম যদি একটা আনন্দ হাসি ঠাট্টা একটা করে তাহলে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে উৎসাহ পাই এরপরে আরও যেন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসতে পারি, তাহলে একটু এনার্জি হয়।